কিন্তু আমাদের এলাকার মানুষ যে মারা যায়, জিহ্বায় কামড় দিয়া নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়, চোখ উল্টায় দেয়, এই মানুষগুলা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। একটা বার তো জিগাইলা না উরপুরের মানুষ, ও মসজিদের ইমাম সাহেব হুজুর, মানুষ কেমনে এত কষ্ট পায় মারা যায়, একবার কি আমরার কাছে বলবেন নাকি? আল্লাহর নবী কই উম্মত, একটা মানুষের সামনে যখন আজরাইল হাজির হয়ে যায়, আজরাইলের নীল ভয়ঙ্কর চক্ষু দেইখা একটা মানুষ বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, এই মানুষটা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। এবার বান্দা চেষ্টা করে বান্দার জবান দ্বারা আজরাইলের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু বান্দা জবান দ্বারা কথা বলতে পারে না। তখন বান্দার জিহ্বাটা দুই চোয়ালের মাঝখানে আটকে যায়, মানে জিহ্বায় কামড় করে মারা যায়। বান্দা তার চোখ দিয়া বোঝানোর চেষ্টা করে, কিন্তু বান্দা চোখ দিয়ে আজরাইলের তীর চক্ষুগুলার দিকে তাকাইলে বান্দা আর চোখ দিয়া কোনো কিছু বোঝাইতে পারে না। তখন বান্দার চোখটা উল্টে যায়। এবার বান্দা যখন আজরাইল তার বুকের মধ্যে হাত রাখে, বান্দার ঘাড়ের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগগুলা ছিঁড়ে যায়, পায়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়। তখন বান্দার রক্ত চলাচল করতে পারে না, তখন ওই রক্তগুলা বান্দার নাক এবং মুখ দিয়া বের হয়ে যায়। ও মুসলমান, চিন্তা করে দেখেন একটা মানুষ কেন এত কষ্ট পায় মারা যায়? একবারও তো মনের মধ্যে সে প্রশ্নটা করলেন না। যারা বেনামাজি, যারা বেআমল, যারা হারামখোর, যারা পরের হক মাইরা খায়, যারা সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, ওই মানুষগুলা এমন কষ্ট পায় মারা যায়। এবার আপনারা বলেন, এমন হারামখোর, এমন পরের হক খাওয়াইনা ব্যক্তি উরপুর এলাকায় নাই? চায়ের দোকানে বৈশা বৈশা মানুষের নামে সমালোচনা করে এমন লোক আছে না নাই? আর আমরা সমাজের মানুষ একটা কাজের সবচাইতে বেশি পটু, এই সুদখুর ঘুষখুর হারামখোর গুলারে দইরা নিয়ে মসজিদের সভাপতি বানায়, এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়। হায় রে ও মুসলমান, এটার জন্য তো আমার আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করা লাগবে। তেমন বদ মানুষগুলা কবরে যাওয়ার পরে কঠিন অবস্থা, দুনিয়া থেকে কষ্ট পায়া পায়া মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না দুনিয়ার জমিনের মধ্যে ইমানি মরণ কোন ব্যক্তি পাবে? আল্লাহর নবী বলতেছে, ইমানদার যখন মারা যাবে এমন কষ্ট পায়া মারা যাবে না। ওগো নবীজি, কেমনে মারা যাবে? আপনি নবী বলেন না। নবী আমার জানিয়ে দিতেছে, ইমানদারের রুহু যখন কবজ করা হবে, ইমানদার বান্দা টের পাবে না। বান্দার রুহু কবজ করার জন্য বান্দার বুকের মধ্যে আজরাইল ফেরেশতা যখন আক্রমণ চালাইব, বুকের সামনে এসে দুইজন ফেরেশতা দাঁড়ায়া যাইব, ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, এই বান্দার বুক দিয়ে রূহ কবজ করতে পারবা না, কারণ বান্দা ইমানদার, বান্দা মুমিন, বান্দার অন্তরে আল্লাহ নবীর ভালোবাসা আছে, এই জন্য বান্দার বুক দিয়া বান্দার রূহ কবজ করা যাবে না। আজরাইল এসে বান্দার মুখের মধ্যে আবার আক্রমণ চালাইব, কিন্তু বান্দার মুখের মধ্য থেকে আওয়াজ আসবে রে আজরাইল, কপালের মধ্য থেকে আওয়াজ আসবে আজরাইল, বান্দার কপাল দিয়া তো রূহ বাহির করতে পারবা না, কারণ বান্দা সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহকে সেজদা দিয়েছে। এবার আজরাইল বান্দার ডান দিক দিয়ে আক্রমণ চালাইব, বান্দার ডান দিক থেকে আওয়াজ আসবে রে আজরাইল, বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না। বলে কারণ কি? বলে বান্দার ডান দিকে আছে তার দান সদকা, বান্দার বাম দিকের মধ্যে আজরাইল যখন আক্রমণ চালাইব, বান্দার বাম দিক থেকে জবাব দিবে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে বান্দার রূহ কবজ করা যাবে না, কারণ আমরা হলাম বান্দার পিতামাতার খেদমত। এই চারটা জবাব পাইয়া আজরাইল ফেরেশতা আমার আল্লাহ তাআলার লামকানের কাছে ফিরে যায় আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এই বান্দার রূহ তো কোনো দিক দিয়ে কবজ করা যায় না, যেই দিকে আক্রমণ চালায় ওই দিক দিয়ে ফেরেশতারা বাধা দিয়া দেয়। আমার আল্লাহ কয়, আজরাইল, বান্দা তো ইমানদার, বান্দা তো মুমিন, এই বান্দার রূহ সাধারণভাবে কবজ করা যাবে না। বান্দা ইমানদার হওয়ার কারণে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ঘোষণা করেছে, কোন মুমিন যখন মারা যাবে, মুমিনের ইন্তেকালের সময় কালেমা নসিব হয়ে মারা যাবে। ও মুসলমান, আল্লাহর কাছে তো এখনো দোয়া করেন না, আল্লাহ যেন মরণের সময় কালেমা নসিব করে ইন্তেকাল দেয়। মুমিন বান্দা মারা যাবে, আল্লাহ বলবে রে আজরাইল, মুমিন বান্দা রূহ কবজ করবা, অনুমতি নেওয়া লাগবে, অনুমতি নেওয়া লাগবে। আপনি যদি মুমিন হন, আপনি যদি নামাজি হন, আপনি যদি হালাল খানেওয়ালা হন, আপনি যদি পাক্কা ইমানদার হন, তখন আপনার রূহ নেওয়ার জন্য আজরাইল অনুমতি নিয়ে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির ছয়টা হাদিস শরীফকে জাস্টিফাই করে আল্লাহর প্রশংসাকারী বান্দার দশটা নিয়ামত, দশটা পুরস্কার আমি একসাথে কইরা সব মাহফিলে চেষ্টা করি এই কথাগুলো বলে দেওয়ার জন্য, যেন মানুষগুলা ইমানের পথে, নামাজের পথে, কোরআন সুন্নাহর পথে আসার চেষ্টা করে। কারণ আমরা এলেম শূন্য মানুষ, যা বলবো আল্লাহ এবং তার রসুলের হাদিস, কোরআন এগুলা যাচাই করে যেগুলা বলে যাব, এগুলাকে আপনি আপনার জীবনের চলার পথের পাতে মনে করে যখন আপনার জীবন পরিবর্তন করবেন, তখন আপনি জান্নাতীদের পথ অনুসরণ করতে পারবেন, আর নচেত আপনি চলতে পারবেন, লাভ হবে। গভীর মনোযোগ দেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি নিয়ে আসবেন। তখন আল্লাহ তাআলা বলবে, আজরাইল, মুমিন বান্দার রূহ তো এমনি কবজ করা যাবে না। বলে কেমনে গো? বলে মুমিন বান্দার রূহ কবজ করতে হইলে মুমিন বান্দার সামনে যাইবা, মুমিন বান্দা কিছুক্ষণ পরে কালেমা পড়বে। মুমিন বান্দা কালিমা পড়ার সময় মুমিন বান্দার জবান দিয়ে যে বাতাস আসবে, ওই বাতাসের সাথে মুমিনের রূহ কবজ করবা, আর নচেত মুমিন বান্দা কষ্ট পাবে। আমি আল্লাহ মুমিনকে কষ্ট দিয়ে মারি না।
মুমিন মারা যাওয়ার সময় কষ্ট পায় না। এবার আজরাইল আসবে মুমিন বান্দার রূহ কবজ করার জন্য। মুমিন বান্দার কাছে আজরাইল আসার আগে আল্লাহ তাআলা আরো দুইটা ফেরেশতা পাঠাইবেন। বলেন কয়টা ফেরেশতা? দুইটা ফেরেশতা পাঠাইবে। একটা ফেরেশতা মুমিন বান্দার মাথার কাছে বসবে, আর একটা ফেরেশতা মুমিন বান্দার নাকের ডগার মধ্যে বসবে। ওই মুমিন বান্দার মাথার কাছে বইসা ওই বান্দাটার মাথার মধ্যে হাত বুলে দিবে, মুমিন বান্দা ঘুমায় যাবে। আর নাকের ডগার কাছে যে ফেরেশতা বসবে, আজরাইল আসার সাথে সাথে নাকের কাছে মেশকো আম্বরের আতরের একটু সুঘ্রাণ লাগায় দিবে। ওই সুঘ্রাণটা লাগায় দেওয়ার সাথে সাথে মুমিন বান্দা ঘুম থেকে জাগ্রত হবে। একজন ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি একটা আপেল থাকবে, ওই আপেলটা মুমিন বান্দার সামনে ধরে রাখবে। ওই আপেলের মধ্যে কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা থাকবে। এবার মুমিন বান্দা চক্ষুটা খুইলা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে পড়ি সুবহানাল্লাহ। মুমিন বান্দা যখন কালিমা পড়বে রে, উরপুরের মানুষ, হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ, এবার মুমিন বান্দা রুহু যখন আজরাইল কবজ করবে, ও বন্ধু, রুহ কবজ করার পরে দেহটা জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে থাকবে। এলাকার মানুষ আপনাকে আমাকে কাফন দিবে, গোসল করাইয়া জানাজা দিয়া দাফন করে দিবে। কিন্তু আজরাইলের মাঝে এবং আল্লাহর মাঝে মুমিন বান্দার রুহুর মাঝে একটা প্রেমের খেলা চলবে। হুজুর কেমনে গো? আরে মুমিন বান্দার রুহু তো আজরাইলের হাতের মধ্যে থাকবে না। আমরা এলাকার এক প্রকারের মাছ আছে যেটা ধরতে গেলে হাতে থাকে না, ফিসলে জায়গা। নাম কি? কি মাছ? মুমিন বান্দার রুহু আজরাইলের হাতে থাকবে না। আজরাইল বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমার হাতের মধ্যে মুমিন বান্দার রুহুটা তো থাকতেছে না। বলে মুমিন বান্দার রুহু যেহেতু থাকে না, কোন জায়গায় রাখা যায়? আল্লাহ তাআলা আসমান থেকে অনুমতি প্রদান করবে, জান্নাতের মধ্য থেকে স্বর্ণ এবং রূপার দুইটা পেয়ালা নিয়া মুমিন বান্দার রুহু রেখে দাও। এবার মুমিন বান্দার রুহুটা ওই জায়গার মধ্যে যদিও রাখা হবে, কিন্তু রুহুটা সেই জায়গার মধ্যে থাকবে না। মুমিন বান্দার রুহু ফিরিয়ে দেওয়া হবে, ফিরিয়ে দেওয়া হবে। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা মুমিন বান্দা তাদের রূহ ফেরত দেওয়া হবে, তারা মারা যায় না, তারা জিন্দা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে জানায়া দেয়, বান্দা শোনো শোনো দুনিয়ার বান্দার দলেরা, যারা মুমিন তারা মারা যায় না, মারা যায় না, মারা যায় না। মুমিন বান্দারা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে বা বিনফিআলের ওজনে স্থানান্তরিত হইয়া মুমিন বান্দা দুনিয়া থেকে কবরের মধ্যে চলে যায়। কিন্তু ওই মুমিন বান্দা কবরের মধ্যে যায় এমনি থাকে না, তারা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা আদায় করে। এই মুমিনের মরণ, কিন্তু মুমিনের ওই রুহুটা যখন আজরাইল নিয়ে প্রথম আসমানের দিকে যায়, আমার আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুমিন বান্দার রুহু জবাব দেয়, রে আজরাইল, আমার রুহু তুমি কেন উপরের দিকে নিয়ে যাচ্ছ এত আস্তে আস্তে? তুমি যদি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত বড় নিয়ামত জান্নাতের মধ্যে রেডি করে রাখছে, তাহলে তুমি আমাকে এত আস্তে আস্তে নিয়ে যাইতা না, অনেক দ্রুত আমার জান্নাতের দিকে নিয়ে যাইতা। এটা হইল ঈমানি মরণের খাসলত রে বাবা। কিন্তু আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলতেছেন, আল্লাহর প্রশংসা যদি আল্লাহর কোনো বান্দা করে, আল্লাহর শুকরিয়া যদি আল্লাহর কোনো বান্দা আদায় করে, করার কারণে আমার আল্লাহ তাআলা ওই বান্দারে কবরে রাখার পরে ওই কবরে যখন মানুষ দেখবে তার মাটির মধ্যে শোয়া দেওয়া হচ্ছে, কিন্তু তার মাটির মধ্যে শোয়া দেওয়া হয় না, রহমতের তিনজন ফেরেশতা দিয়া তার কবরের মধ্যে জান্নাতি একটা সামিয়ানা ব্যবস্থা করে, জান্নাতি একটা বিছানার ব্যবস্থা করে দেওয়া হয়। জোরে পড়ি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ক্বারী শামীম রাজা সাহেব আল কাদরি।
ওই আর সময় নষ্ট করে ওয়াজ কম করে বাজিয়ে গেলাম তাড়াতাড়ি। মুমিন বান্দার রুহু কবজ করা, মুমিন বান্দার ইন্তেকাল, মুমিন বান্দার পরবর্তী সময়। কিন্তু মুমিনের কবর কি এ মাটিতে শোয়া দিছেন যে দেখতেছেন, আসলে কি মাটিতে না জান্নাতি বিছানায়? বলেন না, কোন বিছানায়? জান্নাতি বিছানায় মুমিন বান্দাকে শোয়া দেওয়া হয়। মুমিন বান্দারে জান্নাতি বিছানায় শোয়া দেওয়ার পরে এবার ওই বান্দার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আগমন করে। ওই কবরের মধ্যে মাটি দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়। ওই কবরের মধ্যে বাঁশ এবং মাটিগুলা দেওয়ার পর মানুষ যখন চলে আসে, দুইজন ফেরেশতা বান্দার কবরের মধ্যে চলে আসে। ওই দুইজন ফেরেশতা মুনকার নকির যখন বান্দার কবরে আসবে, বান্দা তখন কবরের মধ্যে হাই হুতাশ করবে, কিন্তু কোন মুমিন কবরে হাই হুতাশ করবে না। কারণ কি? মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওই নামাজের পূর্ববর্তী সময় মুমিন বান্দা উযু করেছে। নবীজি বলেছেন, আমার উম্মত তারা হবে তারা উযুর পানি না পাইলে তায়াম্মুম দ্বারা হইলে উযু করে ইবাদত করবে, নামাজ আদায় করবে। নবী উম্মতের চার খাসলত, চার খাসলত যেই কথাটা তাওরাত কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে নবীজির একটা হাদিস চারজন বর্ণনাকারী বর্ণনা করেছে। বলেছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এবং ওনার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলা হয়েছে, এমন কিছু উম্মত আগমন করবে যারা সূর্য দেখা দেখা নামাজ পড়বে, যারা ওযুর পরিবর্তে মানে পানি না পাইলে তায়াম্মুম করবে, যারা আল্লাহ রসুলের কথা শুনলে জীবন কোরবান করার জন্য প্রস্তুত থাকবে, আর যারা দুনিয়ার জমিনের মধ্যে তাদের সম্পদগুলা আল্লাহর রাস্তার মধ্যে বিলীন করে দিবে, এই উম্মতগুলা হবে অনেক সম্মানিত মর্যাদাবান। মুসা নবী দোয়া করছিল, আল্লাহ এই উম্মতকে আমার দান করেন। আল্লাহ কয় না, এই উম্মত হবে আশরাফুল মাখলুকাত, এই উম্মত হবে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুসা নবী বলছে, আল্লাহ তাহলে এই উম্মতের ষাটটা খাসলতের মধ্যে একটা খাসলত আমার উম্মতকে দান করেন। আমাদের যে চারটা খাসলত উম্মতে মুহাম্মদী, এর মধ্যে থেকে কয়টা খাসলত? একটা খাসলত আমি মুসা নবীর উম্মতকে দান করেন। বলছে মুসা নবী পারা যাবে না। বলে কেন? বলে আপনার উম্মতের ভিতরে অনেক থাকবে উগ্র ঘাউরা টাইপের উম্মত থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এটা কি বলেন? বলে হ্যাঁ, তো এই মুসা নবীর উম্মতেরা এমন অত্যাচার মানুষের উপর করছে, এক শ্রেণীর উম্মত। করার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই উম্মত তো আমি নবীর বদনাম করতেছে। আল্লাহ বলছে না মুসা, তুমি আমার ইবাদত করো, প্রশংসা করো, আমি তোমার মর্যাদা তোমার সম্মান বৃদ্ধি করব, কিন্তু যারা অত্যাচার অনাচার করে তাদের সম্মান আমি বৃদ্ধি করব না, দুনিয়াতেও লানত।